এবার তেজাস মার্ক টুর ক্ষেত্রে ভারত পাল্টা মার দিতে শুরু করলো আমেরিকাকে। নমস্কার, আপনারা দেখছেন the Indian informative channel. শুরু করছি আজকের ভিডিও। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, ইতিপূর্বেই আপনারা জেনে গেছেন যে ভারতের তেজাস মার্ক টু, যেটা কিনা যে প্রজেক্টটার উপরে আপামর ভারতবাসী তাকিয়ে রয়েছে, বিশেষ করে ভারতীয় বায়ুসেনা, এই প্রজেক্টটার উপরে তারা কিন্তু দীর্ঘ প্রায় 5 থেকে 7 বছর ধরে এর উপরে লক্ষ্য রেখেছিল যাতে যে করেই হোক তেজাস মার্ক টু যত তাড়াতাড়ি ভারতীয় বায়ুসেনায় ঢুকবে। ভারতীয় বায়ুসেনার ক্ষেত্রে আগামী দিনে চীন এবং পাকিস্তানকে কাউন্টার করার জন্য এই যুদ্ধের প্লেনটি কিন্তু সবথেকে বড় গেম চেঞ্জার হতে চলেছে। কিন্তু যেটি শোনা যাচ্ছিল সেটি হচ্ছে তেজাস মার্ক টু কিন্তু ডিলে হতে চলেছে, অর্থাৎ তেজাস মার্ক টুর ফার্স্ট ফ্লাইট যেটা কিনা এবছরের শেষে হওয়ার কথা ছিল, সেটা খুব সম্ভবত 1 থেকে 1.5 বছর পিছিয়ে যেতে চলেছে। এর পেছনে যে কারণটি সেটি হচ্ছে, আপনারা জানেন যে তেজাস মার্ক টুর যে ইঞ্জিন সেটি কিন্তু G414 engine, যেটা আমেরিকা থেকে আমরা নিতে চলেছি। কিন্তু বর্তমানে খালিস্তানি মুভমেন্ট এবং ভারতের মানবাধিকার কমিশন বা ভারতের যে মানবাধিকারের ক্ষেত্রে ভারত যে অনেকটাই নিষ্ঠুর হয়ে পড়েছে, এই আছিলায় ভারতকে তেজাস মার্ক টুর যে ইঞ্জিন, সেই ইঞ্জিনটি দেওয়ার ক্ষেত্রে আমেরিকা কিন্তু বেশ গড়িমসি করতে শুরু করেছে। আর অপরদিকে ভারত সরকার একটি দিক কিন্তু প্রথমেই ডিআরডিও এবং হ্যালকে জানিয়ে দিয়েছিল যে পরিপূর্ণভাবে তেজাস মার্ক টুর ইঞ্জিন সংক্রান্ত যতক্ষণ পর্যন্ত প্রবলেম সর্ট আউট না হবে ততক্ষণ পর্যন্ত ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটি কোনো প্রজেক্টকেই তারা কিন্তু মান্যতা দেবে না, অর্থাৎ সেই ক্ষেত্রে যে টাকার দরকার সেই টাকা কিন্তু তারা স্যাংশন করবে না। এখন এরপরে যে প্রশ্নটা উঠে গেল সেটি হচ্ছে, তবে কি আমেরিকা ইচ্ছা করেই ভারতের তেজাস মার্ক টু প্রজেক্টকে ডিলে করার চেষ্টা করছে? অর্থাৎ ইঞ্জিনের যে টেকনোলজি ট্রান্সফার করা হবে G414 ইঞ্জিনে, সেই ইঞ্জিনটি কার্যত কিন্তু আমেরিকা ভারতকে দিতে দেরি করছে, যাতে ভারতের এই আপকামিং যে প্রজেক্ট যেটির উপরে সবার দৃষ্টি রয়েছে সেটি কিন্তু কার্যত বেশ খানিকটা পিছিয়ে যাবে। আর এটি যত পিছোতে থাকবে তত কিন্তু ভারতীয় বায়ুসেনা বিদেশি নির্ভর হয়ে যাবে, অর্থাৎ বিদেশ থেকে যুদ্ধের প্লেন কেনার ক্ষেত্রে ভারতের নির্ভরতা অনেকটাই বৃদ্ধি পাবে। কারণ আপনারা জানেন যে তেজাস মার্ক টু কিন্তু একসাথে তিনখানা যুদ্ধের প্লেনের রিপ্লেসমেন্ট হতে চলেছে, যেটি কিনা মিরাজ, জাগুয়ার এবং মিগ-29। এখন এক্ষেত্রে ভারতীয় বায়ুসেনা অর্থাৎ ভারত সরকার পাল্টা মার এখানেই দিতে চলেছে যে আপনারা জানেন যে সম্প্রতি ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ইউকে সফর শুরু করেছে। আর এই ইউকে সফরের ক্ষেত্রেই ইউনাইটেড কিংডম তাদের রোলস রয়েসের ইঞ্জিন কিন্তু ভারতকে পুরোপুরি টেকনোলজি ট্রান্সফার করার ক্ষেত্রে এবং ভারতকে পুরোপুরি আইপি রাইট দেওয়ার ক্ষেত্রে তারা কিন্তু একেবারে মনস্থির করে ফেলেছে। এখন ভারত সরকার যদি সবুজ সংকেত দেয় তাহলে British Rolls Royce engine Tejas mark টুতে ইনস্টল করা হতে পারে। এছাড়া ফ্রান্স তারা কিন্তু ভারতকে বলেছে যে তাদের যে M88 engine, সেই ইঞ্জিনের বিভিন্ন রকম পোর্ট তারা তৈরি করে রেখেছে, তার মধ্যে যেটি M88 M88-4, সেটির আফটার বার্নার থ্রাস্ট নিয়ে প্রায় 100 কিলো নিউটন ছাড়িয়ে যাবে। সেক্ষেত্রে এটিও কিন্তু ভারতীয় বায়ুসেনার তেজাস মার্ক টুর ক্ষেত্রে একটা বড় রকমের গেম চেঞ্জার হতে পারে এবং আমেরিকাকে সপাটে থাপ্পড় মারার একটা জায়গায় কিন্তু চলে আসতে পারে। কিন্তু ভারতীয় বায়ুসেনা যেহেতু GE 414 ইঞ্জিনটি তারা দীর্ঘদিন ধরেই সেই ইঞ্জিনের টেস্টিং চলছিল ভারতে, সেই জন্যে ভারত সরকার এই GE 414 engine অর্থাৎ ভারতীয় বায়ুসেনা GE 414 ইঞ্জিনের ওপরে তাদের ইন্টারেস্টটা বেশি ছিল। এখন প্রশ্ন হচ্ছে কেন ভারতীয় বায়ুসেনা অর্থাৎ ভারত সরকার ক্যাবিনেট কমিটি সিকিউরিটি টাকাটা স্যাংশন করেনি? এই কারণেই, তার কারণ হচ্ছে তেজাস মার্ক টু এর যদি স্ট্রাকচারাল কাজ তৈরি হয়ে যায়, সেক্ষেত্রে যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে, সমস্ত ইঞ্জিনের যে সার্কামফারেন্সেস সেটি কিন্তু আলাদা। অতএব আমরা যদি এখনই GE 414 ইঞ্জিনকে লক্ষ্যমাত্রা নিয়ে যদি আমরা পুরো ফিউসেলাসটা তৈরি করে ফেলি, পরবর্তী ক্ষেত্রে GE 414 অর্থাৎ আমেরিকা যদি সেক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা ভারতের উপর জারি করে, তবে সেক্ষেত্রে কিন্তু তেজাস মার্ক টুর প্রজেক্টটা কিন্তু ডিলে হয়ে যাবে। অতএব এখন ভারত সরকার দেখতে চাইছে যে কোন দেশ ভারতকে এই সুবিধা দিতে পারে, অর্থাৎ যে ফিউসেলাজের ক্ষেত্রে এই ফিউসেলাজের ইঞ্জিন কোনটা ফিট হবে সেটি কিন্তু তারা আগে থেকেই চিন্তাভাবনা করে নিতে চাইছে এবং পুরোপুরি যে দেশ বা যে কোম্পানি ভারতকে এই টেকনোলজি ট্রান্সফার করবে তাদের সাথে পুরোপুরি চুক্তিবদ্ধ হতে চাইছে এবং তাদের থেকে এই অ্যাসুরেন্স দিতে চাইছে যে আগামী দিনে যেন তারা কোনো রকম প্রতিবন্ধকতা সৃষ্টি না করে। অর্থাৎ এই ইঞ্জিনের পুরোপুরি টেকনোলজি ভারতে তৈরি হবে এবং শুধু ভারতেই তৈরি হবে না, মোদ্দা কথা হচ্ছে এই ইঞ্জিন তৈরির যে স্পেয়ার পার্টস, সেই স্পেয়ার পার্টসও ভারতে তৈরি করতে হবে, যাতে কোনো কারণে যদি তাদের সরকার এই ইঞ্জিনের ওপর প্রতিবন্ধকতা জারি করে দেয় তবে সেটি ভারতেই তৈরি হয়ে ভারতেই সেই জিনিস তৈরি হবে, ফলে সেই প্রতিবন্ধকতা কোনো ক্ষেত্রেই কাজে লাগবে না। এখন দেখা যাক যে ভারত সরকার ব্রিটিশ কিংবা ফ্রান্সের থেকে এই ইঞ্জিনের সাথে চুক্তিবদ্ধ হয় কিনা এবং চুক্তিবদ্ধ কত তাড়াতাড়ি হয়, কারণ যত তাড়াতাড়ি এই বিষয়ে চুক্তিবদ্ধ হতে চাইবে তত তাড়াতাড়ি কিন্তু ভারতের তেজাস মার্ক টু আকাশে উড়বে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। জয় হিন্দ।